আসসালামু আলাইকুম গাছপ্রেমী ভাই, বন্ধু, বোন, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সহজ একটি টিপস নিয়ে চলে আসলাম। আমরা যারা ইনডোর গাছ বা আউটডোর গাছ করি তারা সবাই ইনডোর গাছের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি আগ্রহ থাকে যেন আমাদের গাছটি ঝোপালো হয়, অনেক বেশি বুশি হয়। এবং আউটডোর ফুল গাছগুলোর ক্ষেত্রে আমরা সবসময় চাই আমার গাছে প্রচুর সংখ্যক ফুল ফুটে থাকুক। সেক্ষেত্রে অনেকেই আছেন যারা আপনারা রাসায়নিক সার প্রেফার করেন না, যারা দোকান থেকে সার কিনে এনে ব্যবহার করতে চান না, তাদের জন্য একটি সহজ সমাধান হচ্ছে এই কলার খোসা। কলা আমাদের শরীরের জন্য যেমন উপকারী, কলার খোসা কলার খোসাও কিন্তু আমরা মানুষরা কাজে লাগাই। যাই হোক, আজকে যেহেতু গাছ নিয়ে কথা বলছি তো গাছের কথাই বলি। গাছেরও আমাদের মতো বিভিন্ন পুষ্টি উপাদানের প্রয়োজন হয়, যেমন তাদের পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, নাইট্রোজেন, এর প্রত্যেকটি উপাদানই গাছের জন্য মুখ্য উপাদান, নিউট্রিয়েন্ট, খুবই মানে পুষ্টিকর উপাদান যেটা বলে সেটা। তো আমরা যখন গাছগুলোকে টবে লাগাই, অল্প মাটিতে একটি গাছ তার সমস্ত উপাদান মাটি থেকেই সংগ্রহ করতে পারে না, সেক্ষেত্রে আমাদের সাপ্লিমেন্টারি ইউজ করতে হয়, অর্থাৎ বাইরে থেকে সার প্রয়োগ করতে হয়। এখন আপনি যদি কোনো রাসায়নিক সার ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনি খুব সহজেই কলার খোসা ব্যবহার করে সার তৈরি করতে পারেন, যেটা আপনার গাছকে অনেক বেশি সতেজ করবে, আপনার গাছে ফুল আসতে সাহায্য করবে। কারণ কলার খোসায় আছে ক্যালসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক, আয়রন, যা গাছের বৃদ্ধির জন্য এবং ফুলের জন্য অনেক বেশি জরুরি। এবার আসি আসল কথায়, যে আপনি কলার খোসাটাকে কিভাবে ব্যবহার করতে পারবেন। আজকে আমি একটি সিস্টেম দেখাবো, সেটা হচ্ছে আমার এখানে চারটি কলার কলার খোসা আছে। এক এক ফ্যামিলিতে প্রতিদিন আসলে আমরা আমাদের পুষ্টি চাহিদা পূরণের জন্য কলা খেয়েই থাকি। তো আপনার যেদিন যে কটাই বের হোক না কেন, আপনি একটি করে কলার খোসা নিন এবং সেটাকে একটি কেচির সাহায্যেই হোক, যেভাবেই হোক, আপনার জন্য যেটা সুবিধা, আপনি সেটাকে এভাবে কেটে দেখেন। আমি অন্য দামি কোনো কিছুর কিন্তু দরকার নেই, আমি একটি দুই লিটারের পানির বোতল কেটে নিয়েছি, সেটায় পানি নিয়েছি এবং সেখানে এখন আমি এই কলার খোসাগুলো কেটে দিয়ে দিব। এবং এই জিনিসটা আপনি তিন দিন ভিজিয়ে রাখবেন। তিন দিন ভিজিয়ে রাখার পরে আপনি এটাকে গাছে স্প্রে করবেন। এবং গাছে স্প্রে করার সিস্টেম হচ্ছে, দেখা গেল আপনার এক লিটারের বোতল, এক লিটারের বোতলে আপনি পানি নিয়ে স্প্রে করবেন। সেক্ষেত্রে আপনি কলার খোসার যে পানিটা, এটা নেবেন হাফ লিটার এবং আপনার বাকি হাফ লিটার থাকবে নর্মাল পানি। আমি আবারও বলছি, আপনি কলার খোসার পানিটা কিন্তু সরাসরি ব্যবহার করতে পারবেন না, আপনাকে হাফ লিটার নিতে হবে কলার খোসার পানি এবং হাফ লিটার নিতে হবে হচ্ছে নর্মাল ওয়াটার, যেটা আমরা সে বলে থাকি সেটা। এবং সেটাকে আপনি খুব সুন্দরভাবে গাছে স্প্রে করে দিতে পারেন। এটা হচ্ছে একটি সহজ সমাধান। এবং এই কলার খোসাটাকে ইউজ করার পর আপনার ফেলে দিতে হবে না, এটার ভিতরে আপনি যখন আরও কলা খেতে থাকবেন, আপনি এটার ভিতরে কলার খোসাটাকে ভিজাতে থাকবেন এবং তিন দিন পর পর বা সপ্তাহে একদিন অন্তত পক্ষে আপনি আপনার গাছগুলোতে কলার খোসার পানি ব্যবহার করে দেখুন।
আমি অন্ততপক্ষে এতটুকু কনফার্ম করতে পারি যে আপনি অবশ্যই খুশি হবেন এটা ব্যবহার করে। আরও কিছু সহজ পদ্ধতি আমি বলে দিই, যদি আপনারা পানিতে ভেজাতে না চান, কলার খোসাকে আপনারা রোদে শুকিয়ে গুঁড়ো করে সেটাও মাটির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। আপনি যখন গাছ লাগাবেন সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, কলার খোসাটা মাটির ভিতরে, যখন আমরা মাটি কিন্তু লেয়ার করে করে দেই, তো দেখা গেল আপনি এক পর্ব মাটি দিলেন, তারপরে কলার খোসা দিলেন, তারপরে আবার মাটি দিয়ে গাছটিকে লাগালেন, আপনার গাছটি খুবই ভালো হবে। এবং আরও একটি পদ্ধতি হচ্ছে আপনি ভিনেগারে কলার খোসাটাকে ভিজিয়ে রেখে সেটাকেও গাছের গোড়ায় স্প্রে করতে পারেন। এর ফলে কি হয়, মাটির পিএইচ ক্ষমতা যেটা সেটা ঠিক থাকে। আমরা জানি যে কোনো গাছের জন্য মাটির পিএইচ এর গুণাগুণ বজায় থাকাটা কিন্তু খুব জরুরি। তো সেক্ষেত্রে কলার খোসা কিন্তু মাটির পিএইচ গুণাগুণও বজায় রাখে। আশা করি এই ছোট্ট টিপসটি আপনারা যারা গাছপ্রেমী আছেন, ইনডোর গাছ করেন বা আউটডোরে ফুলের গাছ করেন বা যে কোনো ধরনের গাছের ক্ষেত্রে আমি বলবো, অ্যারোয়েড জাতীয় গাছ যেগুলো, ভেরিগেটেড গাছ যেগুলো, মানে সব ক্ষেত্রে কলার খোসার খুব সাধারণ একটা জিনিস, কিন্তু এর গুণাগুণ কিন্তু অসাধারণ। তো আশা করি সবাই এই টিপসটি আপনাদের গাছের ক্ষেত্রে প্রয়োগ করবেন এবং সেটা কি ধরনের ফলাফল আসে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।